আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
যুক্তরাষ্ট্র ইরান ফের উত্তেজনা, জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। প্রথমেই শিরোনাম, ইরানে ভয়ঙ্কর হামলার প্রস্তুতি নিচ্ছে মার্কিন বাহিনী। আরও থাকছে চারটি ফুটবল মাঠের সমান মার্কিন যুদ্ধ জাহাজ পাঠাচ্ছে ইরানের দিকে। আরও জানিয়ে দিব রাশিয়ার নৌপথ অবরুদ্ধ করতে চায় ন্যাটো। জানিয়ে দিব সিরিয়া থেকে কয়েক হাজার কুখ্যাত অপরাধীকে সরালো যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানিয়ে দিব রমজানে আল আকসায় প্রবেশে কঠোর পরিকল্পনা ইসরায়েলের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ইরানে ভয়ঙ্কর হামলার প্রস্তুতি নিচ্ছে মার্কিন বাহিনী। ইরানের সপ্তাহব্যাপী হামলার প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। রয়টার্সের এক বিশেষ প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি হামলার নির্দেশ দেন তবে ইরানের বিরুদ্ধে টানা কয়েক সপ্তাহব্যাপী বড় ধরনের সামরিক অভিযানের প্রস্তুতি নিচ্ছে মার্কিন সেনাবাহিনী। রয়টার্সের দুই শীর্ষ মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে জানা গেছে, এবার পরিকল্পনাটি আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি বিস্তৃত এবং দীর্ঘমেয়াদী হতে পারে। এই প্রকাশ্যে সামরিক প্রস্তুতি তেহরানের সঙ্গে চলমান কূটনৈতিক আলোচনার উপর এক বড় ধরনের চাপ সৃষ্টি করেছে। চলতি মাসের শুরুর দিকে ওমানে দুই দেশের কর্মকর্তাদের মধ্যে পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনার খবর পাওয়া গেলেও সমান্তরালে মধ্যপ্রাচ্যে সামরিক শক্তি বৃদ্ধি করছে পেন্টাগন। গত শুক্রবার উত্তর কোরিয়ায় মার্কিন সেনাদের উদ্দেশ্যে দেওয়া এক বক্তব্যে ট্রাম্প সরাসরি বলেছেন যে ইরানের সাথে একটি চুক্তিতে পৌঁছানো এখন অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। তার মতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মাঝে মাঝে ভীতি প্রদর্শনের প্রয়োজন হয়। এদিকে হোয়াইট হাউসের মুখপাত্র আনা কেলি জানিয়েছেন, ইরানের বিষয়ে ট্রাম্পের সামনে বড় ধরনের প্রকল্প বিকল্প পথই খোলা রয়েছে এবং তিনি জাতীয় নিরাপত্তা বিবেচনায় কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পিছপা হবেন না। পেন্টাগন আনুষ্ঠানিকভাবে এই প্রস্তুতির বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি না হলেও জানা গেছে, মধ্যপ্রাচ্যে ইতিমধ্যে আরও একটি বিমানবাহী রণতরী, কয়েক হাজার সেনা এবং অত্যাধুনিক যুদ্ধবিমান মোতায়েন করা হয়েছে। গত বছরে অপারেশন মিডনাইট হ্যামারের মাধ্যমে মার্কিন বাহিনী ইরানের পারমাণবিক স্থাপনায় আকাঙ্ক্ষিক হামলা চালিয়েছিল, যার জবাবে ইরান কাতারে একটি মার্কিন ঘাঁটিতে সীমিত আকারে পাল্টা আক্রমণ চালায়। তবে বিশ্লেষকরা সতর্ক করেছেন, এবার যুক্তরাষ্ট্র যদি শুধু পরমাণু কেন্দ্র নয় বরং ইরানের রাষ্ট্রীয় এবং নিরাপত্তা কাঠামোর উপর দীর্ঘায়িত হামলা চালায়, তবে তা মধ্যপ্রাচ্যে এক ভয়াবহ আঞ্চলিক যুদ্ধের সূত্রপাত হতে পারে। ইরানের হাতে থাকা বিশাল মিসাইল ভান্ডার এই সম্ভাব্য সংঘাতে মার্কিন বাহিনীর জন্য বড় ঝুঁকির কারণ হয়ে দাঁড়িয়েছে বলে মনে করা হচ্ছে।
চারটি ফুটবল মাঠের সমান মার্কিন যুদ্ধজাহাজ পাঠাচ্ছে ইরানের দিকে। মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনা এবং ক্ষমতার পালাবদলের আবহে ইরান সীমান্তে নিজেদের সামরিক উপস্থিতি কয়েকগুণ বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। বিশ্ব রাজনীতিতে নিজেদের আধিপত্য বজায় রাখতে এবং ক্যারিবিয়ান সাগর থেকে বিশ্বের বৃহত্তম বিমানবাহী রণতরী ইউএস জেরাল্ড আর ফোর্ডকে সরাসরি মধ্যপ্রাচ্যের জলসীমায় মোতায়েন করার নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত শুক্রবার এক ঘোষণায় প্রেসিডেন্ট ট্রাম্প স্পষ্ট করেন, ইরানে ক্ষমতার পরিবর্তন এখন পরিস্থিতির সেরা সমাধান হতে পারে এবং সেই লক্ষ্যেই মার্কিন প্রশাসন তেহরানের বিরুদ্ধে সম্ভাব্য সামরিক পরিকল্পনা খতিয়ে দেখছে। পারস্য উপসাগরে ইতিমধ্যে মোতায়েন থাকা ইউএস আব্রাহাম লিঙ্কন এবং অন্যান্য যুদ্ধজাহাজের সঙ্গে যোগ দিতে জেরাল্ড আর ফোর্ড বর্তমানে দ্রুত গতিতে গন্তব্যের দিকে এগিয়ে চলেছে। এদিকে সেখানে পৌঁছাতে অত্যন্ত এক সপ্তাহ সময় নিতে পারে। বিশালাকার এই রণতরীটি অত্যাধুনিক নৌকৌশলের এক বিস্ময়কর। প্রায় তিনশো সাতচল্লিশ মিটার দীর্ঘ এই জাহাজটিকে এর বিশাল আকৃতির কারণে সমুদ্রের বুকে ভাসমান চারটি ফুটবল মাঠ হিসেবে অভিহিত করা হয়। দুই হাজার সতেরো সালে কমিশন লাভ করা এই জাহাজটি মূলত একটি স্বয়ংক্রিয় বন্য নৌজহর হিসেবে কাজ করে। এর ভিতরে সাড়ে চার হাজারের বেশি সেনা থাকা, চিকিৎসা এবং সৈনিক জীবনের সব সুযোগ সুবিধা বিদ্যমান। পারমাণবিক শক্তিচালিত এই রণতরীর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর অফুরন্ত শক্তি। দুটি শক্তিশালী M one B A four six nuclear reactor পরিচালিত হওয়া একটি জ্বালানি ছাড়াই বছরের পর বছর সমুদ্রে অবস্থান করতে পারে। এই শক্তি ব্যবহার করেই জাহাজটি সমুদ্রে নোঙ্গর নোনা জল থেকে পানযোগ্য পানি এবং বিপুল পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করে, যা একটি ছোট শহরের চাহিদার সমান। প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, জেরাল্ড আর ফোর্ডের মূল শক্তি হচ্ছে এর উন্নত বিমান উড্ডয়ন ও অবতরণ প্রযুক্তি। পুরনো আমলের সিস্টেম ক্যাপ্টেনদের বদলে এটিকে ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক electric magazine aircraft launch system. এর ফলে জাহাজটি অত্যন্ত দ্রুততার সঙ্গে একসাথে অনেকগুলো যুদ্ধবিমান আকাশে ওড়া এবং নিরাপদে অবতরণ করতে সক্ষম। রাশিয়ার নৌপথ অবরুদ্ধ করতে চায় ন্যাটো। ব্যালিস্টিক এবং আর্কটিক অঞ্চলে রাশিয়ার ওপর অবৈধভাবে সামুদ্রিক অবরোধ আরোপের গভীর ষড়যন্ত্র করছে পশ্চিমা সামরিক জোট ন্যাটো। নরওয়েতে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত নিকোলো রাজকুপ এক সাক্ষাৎকারে এই অভিযোগ তুলে জানিয়েছেন, ন্যাটো সদস্য রাষ্ট্রগুলো ব্যালিস্টিক আর্কটিক অঞ্চলে কার্যত একটি সামরিক আকারের আদালত গড়ে তোলার চেষ্টা করছে। একের পর এক সামরিক মহড়া আয়োজনের মাধ্যমে এই অঞ্চলে নৌ চলাচলের স্বাধীনতা খর্ব করার পাশাপাশি আন্তর্জাতিক আইনের উপর চরম লঙ্ঘন বলে মনে করা হচ্ছে বলে আশঙ্কা করা হচ্ছে। রাষ্ট্রদূত নিউজের মতে, নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ডের মতো ন্যাটোর নতুন এবং পুরনো সদস্যরা রাশিয়ার বিরুদ্ধে নৌ অবরোধ সফল করতে পশ্চিম থেকে পূর্বে পরিবহন ও লজিস্টিক করিডর তৈরি করতে ত্বরান্বিত করছে। এ দেশগুলো তাদের সামরিক ঘাঁটি এবং পরিকাঠামো একের পর এক উন্মুক্ত করে দিয়ে রাশিয়ার জাতীয় নিরাপত্তার জন্য সরাসরি হুমকি তৈরি করছে। রুশ কর্মকর্তারা সতর্ক করে দিয়ে বলেছেন, এসব উস্কানিমূলক তৎপরতা বন্ধ না হলে মস্কো পাল্টা ব্যবস্থা নিতে বাধ্য হবে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী হন হিলি লাস্ট এবং নর্ডিক দেশগুলোর প্রতিনিধিদের সাথে রাশিয়ার তেলবাহী ট্যাঙ্কার জব্দ করার বিষয়ে আলোচনা করেছেন বলে আন্তর্জাতিক গণমাধ্যমের খবরে প্রকাশ করা হয়েছে। গত কয়েক মাসে বিভিন্ন অজুহাতে রাশিয়ার সংশ্লিষ্ট বেশ কিছু কার্গো জাহাজ আটকের ঘটনাকে জলদস্যুতা হিসেবে অভিহিত করেছে ক্রেমলিন। এর আগে রুশ প্রেসিডেন্টের দপ্তরের উচ্চপদস্থ কর্মকর্তা নিকোলা মাত্র হুঁশিয়ারি দিয়ে বলেছেন, পেন্টাগন, পিটারবার্গ এবং নিকোগ্রামের মতো গুরুত্বপূর্ণ বন্দরগুলোকে অচল করে রাশিয়ার অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার একমাত্র ছক কষছে ন্যাটো। মস্কোর দাবি, ন্যাটো এখন কৃষ্ণ সাগর এবং ব্লাস্টিক সাগরকে তাদের অভ্যন্তরীণ জটিলতার সীমা হিসেবে ব্যবহার করার চেষ্টা করতে যাচ্ছে, যা পুরো অঞ্চলে অস্থিরতাকে সংকটে ফেলছে। সিরিয়া থেকে কয়েক হাজার কুখ্যাত অপরাধীকে সরালো যুক্তরাষ্ট্র। সিরিয়া থেকে কয়েক হাজার কুখ্যাত অপরাধীকে সরিয়ে নিয়েছে যুক্তরাষ্ট্র। মাত্র তেইশ দিনের অপারেশনে দেশটি থেকে পাঁচ হাজার সাতশোরও বেশি বয়স্কপ্রাপ্ত পুরুষ আইএস যোদ্ধাকে ইরাক থেকে সরিয়ে নেওয়া হয়েছে। শনিবার চোদ্দই ফেব্রুয়ারি অ্যানাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। শুক্রবার সেন্ট্রাল কমান্ড শুক্রবার জানিয়েছে, উত্তর পূর্ব রাশিয়া থেকে পাঁচ হাজার সাতশোরও বেশি অপরাধীকে ইরাকের হেফাজতে হস্তান্তরে তেইশ দিনের মিশন সফলভাবে সম্পন্ন হয়েছে। গত একুশে জানুয়ারি শুরু হওয়া এই হস্তান্তর কার্যক্রম বারো ফেব্রুয়ারি রাতে সিরিয়া থেকে ইরাকের শেষ ফ্লাইটের মাধ্যমে সম্পন্ন হয়। সেন্টকমের বিবৃতিতে বলা হয়, মার্কিন বাহিনী আটক ব্যক্তিদের নিরাপদ কারাগারে রাখার লক্ষ্যে সফলভাবে তাদের সব ইরাকে পৌঁছে দিয়েছে। তাদের আটক অবস্থা নিরাপদ রাখতে এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। রমজানে আল আকসায় প্রবেশ ঠেকানোর পরিকল্পনা ইসরায়েলের। পবিত্র রমজান মাসে পূর্ব জেরুজালেমের আল আকসা মসজিদে মুসলমানদের প্রবেশ সীমিত করার পরিকল্পনা নিয়েছে ইসরায়েল। ফিলিস্তিনের গ্রাসমুখী এবং সুপ্রিম ইসলামী কাউন্সিলের প্রধান শেখ রাকরিমা সাবরি আন্তর্জাতিক গণমাধ্যমকে এমন তথ্য জানিয়েছেন। অ্যানাদোলু এজেন্সিকে দেওয়া এক সাক্ষাৎকারে শেখ রাকরিমা সাবরি বলেছেন, গত কয়েকদিন বেশ কয়েকটি জর্ডন মুসলিম তরুণকে আল আকসায় প্রবেশে বাধা দেওয়া হয়েছে এবং ইসরায়েলের পুলিশ সূত্রে আমরা জানতে পেরেছি যে সামনের রমজান মাসে এই বন্দি নিষেধ আরও কঠোর করা হবে। ইসলাম ধর্মের পবিত্র মাস রমজান, মুসলিমরা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করে রমজান মাসে স্বাগত জানায়। কিন্তু বিশ্বস্ত কিন্তু বিশ্বস্ত সূত্রে আমরা জানতে পেরেছি যে দখলদার শক্তি আসন্ন রমজান মাসে আল আকসা মসজিদে।